এই হচ্ছে আমার খাঁচার আপডেট। এখন খাঁচা যাতে কোয়েল পাখি পাড়া দিলে নিচে ডেবে না যায় বা না ঝুলে, সেই জন্য শক্ত করে দড়ি দিয়ে দিয়েছি। এর আগের খাঁচাটাই তো দিয়েছিলাম এখানে ওই যে নিচে গুনা, গুনার বদলে এখন দড়ি দিয়ে দিলাম। এটা বাঁধতে বেশ ভালো হয়েছে। এখন এটা দিয়ে দিলাম জাস্ট যে যাতে বেশি নিচের দিকে ঝুলে না যায়। এটাতেও দেওয়া লাগবে যাতে ট্রে থাকলে ট্রে নিচের দিকে না চলে যায়। আর এখন আপাতত নেট দিচ্ছি, নেট দিয়ে দেখি প্রথমে একটা খুব বানাই, তারপর দেখি কেমন হয়। আমাদের খাঁচা বানানো মোটামুটি কমপ্লিট, যত দূর আমার প্রয়োজন তত দূর হিসেব করলে, কারণ নিচের আরও তিনটা আমি ধীরে ধীরে বানাবো, এত দ্রুত বানানোর দরকার নেই। তো আমি এখন আপাতত আমার প্রথম যে খাঁচাটা দরকার খোপটা, যে ব্রুডিং করার জন্য আমার এই কোয়েল পাখিগুলা, ওইটা বানানো কমপ্লিট। যেমন এইদিকে হচ্ছে আমার দরজা, এই দরজা এদিকে ঢুকে তারপরে কোয়েল পাখিগুলো এখানে থাকবে। তারপর আবার ওই যে দরজার যে লক, দেশি পদ্ধতিতে জোগাড় করে বানালাম, দেশি লক। আর এই পাশে হচ্ছে আরেকটা, এই পাশেটা হচ্ছে এইদিকে। এই পাশে আপাতত আমাদের ওই যে তিন সাহেব কোয়েল পাখি যে বাচ্চাগুলো কবুতরের নিচে পড়ছিল ওইগুলারে আর এখন আপাতত দিয়ে দিছি। আলহামদুলিল্লাহ সবগুলোই সুস্থ আছে। সবগুলো বলতে একটা তো বাতাসে উড়িয়ে নিয়ে গেছিল না, তারপর বাকি যে তিনটা আছে, ওই যে সাদাটা অনেকে হয়তো লক্ষ্য করতে পারতেছেন কাছে নেই, এই যে এই সাদাটা কিন্তু প্রথম অবস্থায় হাঁটতে পারতো না। যেই জিনিসটা আমাদের আমার ভিডিও যারা দেখে আমরা সবাই জানি, এই সাদাটা হাঁটতে পারতো না, বাট এরপরে এখন আলহামদুলিল্লাহ ও আবার হাঁটা শিখে গেছে, হাঁটতেছে, খাইতেছে, দৌড়তেছে, সবগুলাই। পানি দিলাম এখানে, আর ওই পাশে এটার মধ্যে হচ্ছে খাবার তো দিয়ে দিলাম। আর এইদিকে হচ্ছে ওদের বাংলা লোক, আর এইখানে থাকবে ট্রে, আর নিচে এখানে হবে আরেকটা খাঁচা। তো এই হচ্ছে এখন আমার দেশি পদ্ধতি এগুলোর জন্য। নিচে আরও দুটা হবে। তো এই যে স্পেসটা আছে এখান থেকে এখানে আমি চাইলে প্রথম অবস্থায় পঞ্চাশটা কোয়েল পাখি অনায়াসে আমি এখানে ব্রুডিং করতে পারবো, বা চাইলে আরও বেশিও করতে পারবো। প্রথম অবস্থায় আমি তো দুশো ডিম দিয়েছি, একশো নিরানব্বইটা, ওইগুলা ডিম থেকে দেখি ইনশাল্লাহ কয়টা ফোটে, তারপরে দেখা যাবে একটার মধ্যে কয়টা রাখতে পারি। আর এইখানে এই মাঝ বরাবর, এই মাঝ বরাবর উপরে আমি একটা ষাট ওয়াটের লাইট দিব এখন, যেহেতু এখন ওই যে কি বলে না গরমের সিজন, গরমের সিজন, তাই আমি লাইট দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।